আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? ভালো থাকলে ভালো। আসলে আমরা বাঙালি হলো সুবিধাবাদী বাঙালি। এই বাঙালির অনেক গুণ আছে, এই বাঙালির অনেক গুণ আছে, তার ভিতরে অন্যতম গুণ হলো সে সুবিধা খোঁজে, সুবিধা অনুযায়ী কথা বলে আর বাকিটা বাদ দেয়। তো এই জন্য কথাটা বলতেছি যে এখন বর্তমানে আহ বিশ দিনের মতন পনেরো দিনের মতন আর কি খুবই সোশ্যাল প্ল্যাটফর্মে এই কোকাকোলা বিষয়টা নিয়ে খুবই তুলপাড়। তা ভাবলাম সবাই কেন কোকাকোলার পিছনে লাগছে, এই কোকাকোলা এই যে ড্রিঙ্কটার পিছনে কেন লাগছে? ইজরায়েলি পণ্য বয়কট করবে ভালো কথা, এখানে শুধু কোকাকোলা তা তো না, এখানে আরো পণ্য আছে, ইজরায়েলি টেকনোলজি পণ্য আছে, ভ্যারাইটিস অনেকগুলো পণ্য আছে যেগুলো আমরা অহরহ ব্যবহার করতেছি, কিন্তু সেগুলো বয়কট করি না। অহরহ অহরহ আমরা শুধু কি করি জানেন, কোকাকোলাকে বয়কট করি, কিন্তু কিনলে যে পানিটা আছে, কিনলে কোকাকোলা কোকাকোলার কোম্পানি যে কিনলে পানি, সেটা ডক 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 করে গিলে খাই, সেটা আমরা সেটা আমরা বয়কট করি না। শুধু কিনলে পানি না, অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা অহরহ ব্যবহার করি এবং টেকনোলজি থেকে শুরু করে টেকনোলজি থেকে শুরু করে অনেকগুলো প্রোডাক্ট আছে আমরা ব্যবহার করি। তাও সেই প্রোডাক্টগুলো দুইশোর কাছাকাছি প্রোডাক্ট আমরা বাংলাদেশে অহরহ ব্যবহার করি, অহরহ। আরে ভাই, তুমি কোকাকোলা খাইতেছো না, ভালো কথা, সেটাকে বয়কট করছো, কিন্তু তোমার যে কাপড়টা ধও সার্ফ এক্সেল দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে তোমার কাপড়টা ধুইতেছো, সেটা পরে নামাজ যাইতেছো, সেটা করে ইবাদত করতেছো। আরে ভাই, বয়কট করলে সব প্রোডাক্টই বয়কট করতে হবে। এবং শুধু প্রোডাক্ট না, আপনি অ্যান্ড্রয়েড ফোন যদি চালান, অ্যান্ড্রয়েড সফটওয়্যারও সফটওয়্যারও কিন্তু ইসরায়েলি সফটওয়্যার আছে, ইসরায়েলি ডেভেলপমেন্ট সফটওয়্যার গুলো কিন্তু আমরা ফোনে ইনস্টল দিয়ে ব্যবহার করি, অনেক অ্যাভেলেবেল, আমরা অহরহ চালাইতেছি, কিন্তু জানি না সেটা ইসরায়েলি সেটা ইসরায়েলি সফটওয়্যার নাকি ইসরায়েলি ডেভেলপমেন্ট সফটওয়্যার নাকি। আর সেগুলো আমাদের জানতে হবে। শুধু কোকাকোলা পিছনে লেগে থাকলে হবে না, কোকাকোলা পিছনে শুধু লেগে থাকলে হবে না, আরো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট যদি বাদ দেয়, আমার মনে হয় কি জানেন, বাংলাদেশের মানুষ চলতেই পারবে না। আমি যেটা বিবেচনা করে দেখলাম, কতদিন কয়দিন ধরে আমি সার্চ করলাম সোশ্যাল প্ল্যাটফর্মে, গুগলে সার্চ করলাম, হুম সব জায়গায় সার্চ করে দেখলাম যে আমরা বেশিরভাগই ইসরায়েলি পণ্য ব্যবহার করে থাকি, এভেলেবেল।
আমার মনে হয় ইজরায়েলি পণ্য ছাড়া কি চলতে পারবে না। হ্যাঁ, যারা আমরা গরিব আছি, মধ্যবিত্ত আছি, তারা যদি ইচ্ছা করে চলতে পারবে, কিন্তু যারা বড় লেভেলে আছে, যারা ধনী লেভেলে, তারা চলতে পারবে না, মোটেও চলতে পারবে না। কেননা ইজরায়েলি পণ্য একটা দুইটা না, দুইশোরও বেশি আমরা পণ্য ব্যবহার করে থাকি বাংলাদেশে ইজরায়েলি পণ্য। শুধু প্রোডাক্ট তা কিন্তু না, ড্রিঙ্ক তা কিন্তু না, টেকনোলজি কিন্তু তা না, আরো আছে যেগুলো আমরা মোবাইল সফটওয়্যার ব্যবহার করে থাকি। তো আমরা ইজরায়েলি পণ্য ব্যবহার বয়কট করবো, পুরাটাই করব, শুধু এই কোকা কোলার পিছনে না। কোকা কোকা কোলার পিছনে এমন ভাবে লাগছি রে ভাই, খাইয়া না খাইয়া বোতলটা দেখলেই মনে হয় যে আমাদের গা জ্বলে জায়গা। তো সবাই ভালো থাকবেন, বেশি কিছু বলবো না, যেটাকে বয়কট করব করার মতো করবো, আর নাহলে না। আমরা এমনই বয়কট করি, কয়েকদিন পরে আবার চালু করি, কয়েকদিন পরে আবার চালু করি। তো ইনশাল্লাহ সবাই যেন আমরা বয়কট করতে পারি, সবার জন্য ইরাদা ঠিক থাকে। তো চলি, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে।